মেধা বাড়ানোর জন্য কি আমল করতে পারি? মেধা এটি বৃদ্ধির জন্য, স্মৃতিশক্তি ও বৃদ্ধির জন্য এই যুগে আজকের প্রেক্ষাপটে আমি বলি যে সোশ্যাল মিডিয়ার যে এডিকশন আছে, নেশা আছে, এটা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। এবং যত বেশি আপনি বিভিন্ন অপ্রয়োজনীয় বিষয়ের সাথে এঙ্গেজ হবেন, তত বেশি আপনার ব্রেইন, আপনার স্মৃতিশক্তি এগুলো নষ্ট হতে থাকবে। আজ আমাদের সমাজের একটা বাস্তবতা হলো যে আমরা যারা শিক্ষার্থী আছি, এমনকি শিক্ষার্থী ছাড়াও যারা আছি, তাদেরও অবস্থা হলো যে আমাদের কোনো কিছু মনে থাকে না, আমাদের মাথায় খুব বেশি একটা কাজ করে না। এর অন্যতম একটা বড় কারণ হলো এই যে ফেসবুক, ইউটিউব, এগুলোতে আমরা এমনভাবে বুঁদ হয়ে যাই আজকাল যে স্মার্টফোনের পেছনে পড়ে থেকে আলোর দিকে তাকিয়ে থাকতে থাকতে, এবং আপনি যখন আধা ঘন্টা এক ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন, কতগুলো জিনিস দেখেন আপনি, বিভিন্ন রকমের নিউজ দেখেন, বিভিন্ন রকমের আপনার লেখাজোখা পড়েন, বিভিন্ন রকমের ভিডিও দেখেন, প্রয়োজনীয় অপ্রয়োজনীয়, এক একটা আপনার ব্রেনকে এক এক রকম করে তোলে। তো এত অস্থিরতা যখন একটা মানুষের মাথায় হবে, তখন সেখানে তার প্রয়োজনীয় বিষয়গুলোকে স্মরণ রাখা, স্মরণ করা এবং একটু নিরিবিলি সময়ে তার চিন্তাশক্তিকে কাজে লাগানো, তার মেধাশক্তিকে কাজে লাগানো, এগুলো আসলে হয়ে ওঠে না। এই জন্য বিশেষ করে যারা শিক্ষার্থী তাদের জন্য তো বটেই, আর সাধারণ মানুষের জন্য স্মার্টফোনের ব্যবহারের নিয়ন্ত্রণ এটার কোনো বিকল্প নাই। এটা যদি আপনার কাজও হয় তো কাজেরও একটা টাইম থাকবে, সময় থাকবে, সিস্টেম থাকবে, একটা মূলনীতি থাকবে, উসুল থাকবে, এর মধ্যে দিয়ে আপনি চলবেন। আমরা বেশিরভাগ মানুষই আজকাল এই অভিযোগ করি যে আমাদের মনে থাকে না, আমাদের মেধাশক্তি দুর্বল হয়ে গেছে। এগুলোর অন্যতম একটা কারণ হলো এই জিনিসটা। অতএব এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এছাড়া গুনাহের কারণে, পাপের কারণে মানুষের অন্তরে অন্ধকারচ্ছন্ন পরিবেশ তৈরি হয়, এর ফলশ্রুতিতে ভালো জিনিস তার অন্তর দ্বারা ধারণ করতে পারে না। এজন্য আমাদেরকে গুনাহের পরিবেশ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদের মেধাশক্তি, স্মৃতিশক্তি বাড়িয়ে দেন। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা আশা করছি আমাদের মেধার প্রখরতা এটি লাভ করতে পারবো, স্মৃতিশক্তি আমরা বৃদ্ধি করতে পারবো। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস শুনতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তো একবারই বলতেন, কিন্তু একবার বলা হাদিসটা যতজন শুনতেন একবারে কোট আনকোট করে বলে দেওয়ার মতো মুখস্থ হয়ে যেত।
বুখারীর একটি দীর্ঘ হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। এত বড় হাদিস, এতগুলো কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শোনার পর আবার এ টু জেড বলে দেওয়া, এটা প্রমাণ করে যে সাহাবীদের মধ্যে মনোযোগ ছিল অনেক বেশি। আমরা তো আজকাল কথা বলি আর মোবাইল স্ক্রল করি, তাই না? ওয়াজ শুনতেছি আর মোবাইল স্ক্রল করতেছি, যার কারণে আমাদের এই ব্রেইনটা নানান কাজে এঙ্গেজ হয়ে যাচ্ছে, মূল কাজ বাধাগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এজন্য আমাদের শিশু কিশোরদেরকে ফিজিক্যাল এক্সারসাইজে তাদেরকে অভ্যস্ত করা উচিত। এই মোবাইল, তারপরে ট্যাব, ল্যাপটপ, কম্পিউটার, বিভিন্ন ডিভাইস যেগুলো তার চোখকে, তার ব্রেইনকে নষ্ট করছে, এগুলো থেকে তাদেরকে দূরে সরতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন। এক যৌথ পরিবারে কিছু টাকা দিয়ে একখণ্ড জমি কেনা হবে। ভাইদের মধ্যে ইনকামের তারতম্য থাকায় মেজ ভাই সম্পত্তির ভাগ বেশি দাবি করছেন, কিন্তু বাবা মা সম্পত্তির ভাগ তিন ভাইকে সমান দিতে চাচ্ছেন। বিশেষ দ্রষ্টব্য, পরিবারের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি বাবার নামে এবং ছোট ভাই বড় দুই ভাই থেকে আট বছরের ছোট। প্রশ্ন পুরোপুরি পরিষ্কার না যে যৌথ পরিবারে যে জমি কেনা হবে এটা কার টাকায় কেনা হবে। যদি বাবার টাকায় জমি কেনা হয় তাহলে সেক্ষেত্রে ভাইদের সবার অধিকার সমান হবে। কেউ বড় থাকলে, কেউ ছোট থাকলে, কেউ ইনকাম বেশি করলে, কেউ কম করলে এতে কিছু আসে যাবে না। একজন মানুষ তিনি বাবার ঘরে জন্মগ্রহণ করার কারণে এটি তার মৌলিক অধিকার হয়ে যায় যে বাবার সম্পদে তার কি আছে, ভাগ আছে। এই ভাগটা কম বেশি করার মতো কোনো মিটার নাই দুনিয়াতে, যে বাবার সন্তান এটা একটু বয়সে ছোট এই জন্য একটু বাড়াই দাও, না। বাবার সন্তান এর একটু দুর্বলতা আছে, উপার্জন কম আছে, এই জন্য তাকে একটু বাড়ায় দাও, না, এরকম কোনো কিছু নাই। বাবার সন্তান হিসাবে যখন জন্ম নিবে ছেলেরা সবাই তাদের সমান হারে পাবে, মেয়েরা তারাও তাদের যে হিস্সা আছে তারাও সমান হারে পাবে। এক মেয়েকে অন্য মেয়ে থেকে কম বেশি করা যাবে না যদি বাবার সম্পদ থেকে কেনা জমি হয়। আর যদি সন্তানদের টাকা কেনা হয়, যেমন কথার কথা, তিন ভাই তিন ভাই উপার্জন করেন, সব ভাই উপার্জন করে বাবাকে টাকা দিয়েছেন জমি কেনার জন্য, এটা যদি হয় তাহলে সেখানে ক্লিয়ার হতে হবে যে এই জমিটা কার। একটা হলো বাবা আপনি জমি কিনেন, আপনার নামে আপনি মালিক, আপনি যা খুশি করেন, আমরা আপনাকে টাকা দিয়ে হেল্প করলাম, তাহলে তো এটার মালিক বাপ, তাহলে সেক্ষেত্রে বাপের সম্পদ হিসেবে অন্যরা সবাই সমান হবে, হারে পাবে। বাবার মৃত্যুর পর টাকা যে যাই দেখ না কেন, কারণ এটা বাপ মালিক, তাকে দেয়া হয়েছে, সবাই যে টাকাটা দিছে ওটা বাপকে গিফট দিছে।
এখন ওয়ারিস হিসাবে সম্পদ পাইছে। আর যদি বাবাকে টাকাটা দেয় যে আপনি জমিটা কিনেন, আপনার নামেই হয়তো কিনেন, কিন্তু মালিক আমরা, আপনার দিয়ে দিলাম, আপনি মুরব্বী মানুষ, আপনি কিনেন, তাহলে সেক্ষেত্রে যে ভাই যতটুকু টাকা দিয়েছে তিনি ততটুকুর পরিমাণে জমির পাবেন, যিনি দেন নাই তিনি পাবেন না। কথাটা কি বুঝাইতে পারছি? যৌথ পরিবারে এই সমস্যাটা এত প্রকট আকারে ধারণ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজি, রোজাদার, হজকারী, ওমরাকারী, সহি আকীদা লালনকারী, অনেক বৈশিষ্ট্যের অধিকারী, কিন্তু এই জায়গাটা এসে মুসলমানের পরিচয় দিতে পারে না এবং না জানা কারণে অনেক সময় গোলায় ফেলায়। এর মূল এবং অন্যতম একটা কারণ হলো যে আমরা এই সমস্ত ক্ষেত্রে ক্লিয়ার কাট না। আরবিতে একটা কথা আছে, তাআমালু কাল আজানিবি ওয়া তাআশারু কাল আকারিবি। চমৎকার কথা। অর্থাৎ যখন আর্থিক কোনো লেনদেন করবা তখন একেবারে কাছের লোক, নিজের মায়ের পেটের ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের সাথে এমনভাবে লেনদেন করবা মনে হয় তাকে চিনোই না, অচেনা মানুষের সাথে যেমন করো এরকম করবা। তার মানে অচেনা মানুষ হলে তাকে আপনি চাইলে দিয়ে দিবেন, দিবেন না, হিসাব নিকাশ করবেন, ফেরত পাবেন কিনা, লিখিত করবেন, সাক্ষী এভিডেন্স রাখবেন, আর অন্যান্য সব দিকগুলো খেয়াল রাখবেন। ঠিক একইভাবে পরিচিত মানুষের সাথে আর্থিক লেনদেনের সময় এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে সম্পর্ক নষ্ট হবে না। আর ওয়াতাআমালু ওয়াতাআশারু কাল আকারিবি, আর পারস্পরিক যে আচার আচরণ আছে এগুলো অচেনা মানুষের সাথেও নিকটজন মানুষের মতো আচরণ করবেন, মনে হয় যে আগে থেকে আপনার পরিচিত। এটা হলো ভালো মুসলমানের বৈশিষ্ট্য। আমরা দেখা যায় একটু কাছের লোক হলে তখন আমাদের হিসাব নিকাশগুলোকে আমরা একদম গোলায় ফেলাই। যেমন আমাদের দেশের ম্যাক্সিমাম ফ্যামিলিতে স্বামী স্ত্রীর পারস্পরিক যে অর্থকড়িগুলো আছে এগুলোর তেমন কোনো আলাদা আলাদা হিসাব নিকাশ থাকে না। স্বামী মনে করে যে আরে বউয়েরটাও আমার, আমারটাও বউয়ের, স্ত্রীও মনে করে তাই। তো এটা যখন মহব্বতের মিটার খুব হাই লেভেলে থাকে তখন তো ভালোই চলে, কিন্তু মহব্বতের মিটার যখন একটু ডাউন হয়ে যায় তখন এবার পেঁচ লেগে যায়। এজন্য ইসলামকে ফলো করলে আর কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, আমাদের মহব্বত মহব্বতের জায়গায় থাকুক, কিন্তু লেনদেন ক্লিয়ার। এইটা তোমার মহারণা, এটা মালিক তুমি, কি করবা না করবা আমার সেটা নিয়ে ইন্টারফেয়ার করার অধিকার নাই, পরামর্শ দিতে পারি, বাস, তারটা তার। আবার আমার সম্পদ এটা সংসার চালানোর জন্য সে হয়তো ব্যবহার করবে, কিন্তু এটাকে তার মতো করে যা খুশি তা করবে না, আমারটা আমার পারমিশন নিয়ে করবে। আমারটার ক্ষেত্রে আমার অধিকার আছে, তারটার ক্ষেত্রে সে স্বাধীন। এ হলো ইসলাম। কথা কি বুঝাতে পারছি? আমাদের দেশে বিদেশ থেকে সন্তান টাকা পাঠায় বা দেশে টাকা ইনকাম করে, তারা টাকা দেয়, ক্লিয়ার করে না যে এই টাকাটা যে দিচ্ছি জমি কেনার জন্য এটা কার জমি।
অবশ্য ক্লিয়ার করতে গেলে ঝামেলা, মুরব্বীরাও ভুল বুঝেন। যদি বলে বাবা এই টাকা দিয়ে আমার নামে আপনি জমি কিনে রাখেন, আমি কষ্ট করে উপার্জন করছি, এটা আমার জিনিস, আমার রাইট, তখন বাপ মা ভুল বোঝে, মনে করে যে হায় রে, ছেলে দুই দিন হলো টাকা কামাই শুরু করছে, এখন এসে আমার আমার শুরু করছে। এই জন্য পোলাপান ছেলে মেয়েরা ওই বাপকে খুশি করার জন্য বলে আব্বা আপনার নামে কিনেন, আবার মনে মনে থাকে এটা কার, আমার। এবার বাপের মৃত্যুর পর ভাই ভাই লাগে মারামারি, যে ভাই টাকা দিয়ে জমি কিনছে সে বলে আমার ইনকাম দিয়ে জমি কিনছে, এটা তো তোমাদের দাবি কিসের? আর অন্য ভাইরা বলে বাপের নামে জমি, আমাদের ভাগ তো অবশ্যই আছে, লাগে ভেজাল। এই জন্য এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে। প্রশ্নকর্তা প্রশ্ন ক্লিয়ার করতে পারেন নাই, কারণ কারোর সুযোগ নেই তো। আমাদের সমাজে এগুলো পেশাল্লা গোছাল্লা থাকে। বাবা যদি কোনো জমি কিনেন, যৌথ ফ্যামিলিতে বাবা জমি কিনলে সেই জমিটা কি বাবা নিজের টাকা কিনছেন? তাহলে তো সেক্ষেত্রে তার মৃত্যুর পর সন্তানরা সবাই সমান হারে ভাগ পাবে, যেটা একটু আগে বললাম। আর বাবা যদি ছেলেদের মেয়েদের টাকা দিয়ে কিনে, তাহলে সেক্ষেত্রে তারা বাবাকে টাকা কেন দিয়েছে? টাকা কিনে বাবা টাকা দিয়ে বাবাকে গিফট দিয়েছে যে বাবা জমি কিনে যা খুশি তা করুক, তাহলে তো সেক্ষেত্রে ওটা বাবার সম্পদ হয়ে গেছে, এটাও সমান হারে সবাই পাবে, টাকা যে যাই দেখ না কেন। আর যদি টাকা দেওয়ার সময় তারা জাস্ট ইনভেস্ট মনে করে যে আমি এটা দিয়ে কিনলাম, বাবার মাধ্যমে কিনলাম, উনি মুরব্বী মানুষ, ওনার নামে কিনলো, উনি খুশি থাকলো, কিন্তু জমি আমার, তাহলে সেক্ষেত্রে যে যে পরিমাণ টাকা দিছে জমি কেনার সময় সে সে পরিমাণ টাকা পাবে। কোনো ছেলে এক টাকাও দেয় নাই, সে এক পয়সাও পাবে না। কথা কি বুঝাতে পারছি? এই জন্য তিনটা সুরত হবে, তিনটা ক্রাইটেরিয়া, তিনটা আপনার আইটেমে পড়বে। এই তিনটা অপশনের প্রত্যেকটার আলাদা আলাদা বিধান হতে পারে।